Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমার বাগানে চারটি variegated ভ্যারাইটি সম্পর্কে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, তো প্রথমে দেখায় এটি হচ্ছে ওট variegated, তার পাশে হচ্ছে এটি Lemon lime variegated, তো দেখতেই পাচ্ছেন। তারপরে আরও একটা variegated দেখাই, এটি হচ্ছে ইয়েলো variegated আর কি, যার ওর্থ লাইম variegated বলা হয়। তো মূলত আজকে এই তিনটে variegated সম্পর্কেই আপনাদেরকে বলবো, এদের কালার বৈশিষ্ট্যগুলো। তো প্রথমে আপনাদেরকে ওট ভেরিগেটেডটা সম্পর্কে বলি। এটি হচ্ছে দুই কালার বৈশিষ্ট্য হয়। এরা দেখেন, এরা জন্মের থেকে মানে নতুন যখন নতুন কুশি আছে না, তখন থেকেই এরা দুই কালার হয়ে বড় হয়। তো দেখুন এই কালারটা এরকম কালার হয়ে থাকে, একটু ইয়েলো গ্রিন, তারপরে হোয়াইট আর গ্রিন মিক্স হয়ে থাকে। তো হোয়াইট আর গ্রিন মিক্সটাই আমার ডালটি আমার খুব ভালো লাগে। তো এইদিকে আছে আমার, এই যে দেখতেই পাচ্ছেন, একদিকে ইয়েলো আর একদিকে হচ্ছে গ্রিন। তো এর ফলটা ফুলটা দুই রকম কালার হয়ে থাকে। ফুলটা দেখতে সুন্দর, অতুলনীয়। আমার কাছে চারা পেয়ে যাবেন অনেক কম দামে। হুম তারপরে আপনাদেরকে লেমন লাইনটা দেখাই। তবে এই দুটো কালার মানে লেমন লাইনের কালার এর কালার সম্পূর্ণই আলাদা। এদের দেখুন, এরা ছোটোর থেকেই মানে কি বলবো দুই কালার নিয়েই বড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে আপনাদেরকে লেমন লাইন দেখাই। হুম দেখুন, এরা কিন্তু যখন নতুন ব্রাঞ্চ ছাড়ে তখন কিন্তু ডাইরেক্ট সবুজ হয়ে ছাড়ে, এরকম সবুজ দেখতেই পাচ্ছেন, নর্মাল যেমন ভ্যারাইটি সেরকম সবুজ হয়ে ছাড়ে। তারপরে তা এক দু মাস পরে এরকম কালার আসতে শুরু করে। এটা কোনো কিন্তু রোগ বা কোনো এ না, এটা ন্যাচারালি। দেখেন কতদূর কালার গেছে, এতদূর কালার চলে গিয়েছে। এই সময় বাড়ার সাথে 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 এটি কিন্তু দুই কালার হয়ে থাকে। তো দেখুন এই পাশে আরও একটি ডাল দেখতেই পাচ্ছেন, দুই কালার হচ্ছে। আরও যত বয়স হবে তো তত কালারটা ফুটে উঠবে। তবে এর ফলটা হয় ভেতরের রেড, হুম আর ওট ভেরিগেটেডের ফলটা হয় হচ্ছে আপনার ভেতরে সাদা হয়।
তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে এই ওট লাইনটা দেখাই। তো দেখতেই পাচ্ছেন এর যখন কিন্তু নতুন কুশি আসে কিন্তু এরকম ডিপ হলুদ হয়ে আসে, কিন্তু তারপরে কিন্তু আর হলুদ থাকে না। তারপরে কালারটা একদম চেঞ্জ হয়ে ঠিক হালকা সবুজ সবুজভাবে চলে আসে, ইয়েলো সবুজ। হুম তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে দেখেন কালার একটু গ্রিন একটু ইয়েলো, হালকা মিক্স মিক্স ভাব, তবে একদম সম্পূর্ণ ডিফারেন্ট। ওটস লাইম বা ওই Lemon lime বা ওট variegated থেকে অনেকটাই ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন। আপনারা এর ছাড়াও পেয়ে যাবেন অনেক কম দামে variegated. আর চিমিরা variegated তো আপনাদেরকে জানেনই, ঠিক আছে, ওটা তো হচ্ছে দুই কালার হয়ে থাকে, সবুজের সঙ্গে লাল। তো আমাদের কাছে এর ছাড়াও বেশ কিছু আছে Lemon lime, আপনারা চাইলে কম দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো দেখুন কত সুন্দর কালার, তো সুন্দর কালার দেখুন এত দূর চলে এসছে। আর দেখুন ডালটি কিন্তু একদম সবুজ, দেখুন ওই ধারে। এরা কিন্তু এক দু মাস পর কালার আসে, এরা কিন্তু সঙ্গে সঙ্গে কালার আসে না। আর ওট variegated সঙ্গে সঙ্গে কালার আসবে, এটাই হচ্ছে ডিফারেন্ট। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই।